জায়গায় ভালো একটা ক্যারেক্টার স্কিল, একদমই ডিফারেন্ট একটা স্কিলের ইউজ। হান্টারের হেলথের অবস্থা ভালো নয়, হান্টার নিজেকে আবারও সেফগার্ড করার চেষ্টা। মেকো স্যাডনেস একসঙ্গে গিয়েছে, চিতা ব্যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, FFBC 2025 split 2-তে যে 6টি টিম গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করেছে তাদেরকে দেখাবো। আর যারা লাইভ দেখো তারা এই ভিডিওটা দেখলে হবে। তার সাথে এই টিম জব ব্রেকার্স স্প্লিট 2-তে পুরো আগুন ধরে দেয়। প্রথম প্রথম জব ব্রেকার্সের খেলা দেখে মনে হয়নি যে তারা এরকম একটা কাণ্ড ঘটাতে পারে, তারপরে যায় পুরাই আগুন ধরে দেয়। সবার প্রথমে তোমরা দেখে নাও প্রথম ম্যাচের উইনারটা কে হয়, কোন টিম।
ভালো নক এন্ড একই সঙ্গে আরো একটা দলকে বিপদে ফেলে দেওয়া হলো। দুটো দলকেই প্রেসারে ফেলা হয়েছে এক্সট্রিম অ্যাটাকের জন্য। এটা একটা বুইয়ার ম্যাচ, সম্ভবত এই ম্যাচটা তারা বুইয়ায় রূপান্তর করবেন। It's 1v3 now. Naim knock নিয়েছে নাইমকে, দুটো দলেই একজন করে নাইম, তবে একে অন্যকে নক নিলেও জোন রাশারের সোলো নাইম কি পারবে দলকে একবার এক উচ্চতায় পৌঁছে দিতে? বাট সেটা সম্ভব নয় এবং শেষ হবে, সমাপ্ত হবে প্রথম ম্যাচে একটা দুর্দান্ত বুইয়ার মধ্য থেকে টিম এক্সট্রিম অ্যাটাক নিজেদের আধিপত্য বিস্তার করবে। এ যেন এক মহা লড়াই এবং এই মহা লড়াইতে এক্সট্রিম অ্যাটাক নিজেদের নামটাকেই যেন কমপ্লিমেন্টারি দিচ্ছেন।
অবশ্যই এক্সট্রিম অ্যাট্যাক, আপনি ওনাদের নাম দেখলেই বুঝতে পারবেন তারা অ্যাট্যাক করতে ভালোবাসে। প্রথম ম্যাচে নিজেদের অ্যাগ্রেশনের পরিচয় দিয়েছে এবং আমি বলবো জোন রাশারদেরকে নিয়ে তারাও এই ম্যাচে চমৎকার খেলেছে।
প্রথম ম্যাচের উইনার হয় টিম এক্সট্রিম অ্যাটাক। চলো আমরা ওভারলেতে দেখে আসি কে কয় নম্বরে হয়েছে এই ম্যাচে। এখানে একটু তোমরা খেয়াল করলে দেখতে পাবা, 1 নম্বরে হয়েছে টিম এক্সট্রিম অ্যাটাক, 2 নম্বর হয়েছে জেডআর টিম, 3 নম্বর হয়েছে বিডিসি টিম, 4 নম্বর হয়েছে এসএন টিম, 5 নম্বর হয়েছে জব ব্রেকার্স। জব ব্রেকার্সের পারফরমেন্সটা খুব লো ছিল এই ম্যাচে। 6 নম্বরে CR7, 7 নম্বরে MGE team, 8 নম্বরে NXB team, 9 নম্বরে 3R team, 10 নম্বরে SSL team, 11 নম্বরে INK team, 12 নম্বরে TGA team. চলো আমরা পরের ম্যাচে চলে যাই গেম 2-তে।
ভাবে ফাঁকা জায়গা, ফ্রিক আরো একটা কি লুফে নিয়েছে, 7-7 এলিমিনেশন পয়েন্ট। অ্যাটাক করবে মেকো এর নক ফিনিশ করলো আরো একটা প্লেয়ারকে। Meko, he takes another one. Job Breakers থেকে ফ্রিক 22, মেকো দুইজন নক হয়ে গিয়েছে। চিতা স্যাডনেস তাদের উপরে দলের দায়িত্ব, স্যাডনেসের এফপি অনেকটা কমে গিয়েছে। অ্যাটাক করবে চিতা, দলের অন্যতম সেরা একজন প্লেয়ার আরো একবার প্রমাণ করলো নিজেকে। জব ব্রেকার্স নিজেদের পায়ে আরো একবার ঘুরে দাঁড়িয়েছে। ওয়ালগুলোকে ডিস্ট্রয় করতে হবে, সামনে যেতে হবে, সার্কেলটা অত বেশি দূরে নয় জব ব্রেকার্স থেকে।
এক্স্যাক্টলি, এবং সিচুয়েশনটা কি কুইক কন্ট্রোলে নিল জব ব্রেকার্স। অ্যাকচুয়ালি এটা mind blowing performance. Job Breakers still alive with 9 kill and আরো একটা ফাইটে এবার জোনটা আসার দিকে প্রেসার প্রোভাইড করাবে। সাডনেস সাইড থেকে পার্থকে নক নিয়ে নেওয়া হলো, কিল ফিনিশ করে ফেলা হলো। একই সাথে 10 কিলের এই কিল সংখ্যাটা অনেক হেল্প করবে টিম the job ব্রেকার্সকে। BD champ still alive with 5।
এই ম্যাচে কিন্তু জব ব্রেকার্সের পারফরমেন্সটা অনেক ভালো ছিল। তো দেখো তোমরা এই ম্যাচের উইনার কে হয়।
এর পজিশনিংটা দেখুন, কম্পাউন্ডের সেকেন্ড ফ্লোরে উঠে গিয়েছে, যেন অপোনেন্টকে ধরা ট্রাই করা যায়, চিতা যাবে ক্লোজ রেঞ্জে ড্যামেজ দেওয়ার চেষ্টা, ভালো লেভেলের ড্যামেজ যদি কন্ট্রিবিউট করতে পেরেছে। আর একটা player, the one man army from Jaw Breakers, ভেতরে ঢুকে গিয়েছে কিন্তু সার্কেলের বাইরে যাওয়া যাবে না। হান্টার প্রেসারে পড়ে গিয়েছে। বিডি চ্যাম্পস গত ম্যাচে যেই কাজের কাজটা করতে পারেনি, এই ম্যাচে কি সেই কাজের কাজটা করতে পারবে কিনা? টিম 3R তাদের সেই রিফ্লেক্স এখনো পর্যন্ত নিজের জায়গাটা ধরে রেখেছে। লাস্ট মোমেন্টামে একটা ইন্টেন্স অথবা একটা ভালো টুইস্ট আসতে চলেছে। Now let's see এই জায়গা থেকে কোন টিমটা বুয়াতে রূপান্তরিত করে নিজেদের এই ম্যাচটি।
Exactly, Jawbreakers versus BD Champs এর ফাইট। তবে তরফ থেকে যাবে ড্যামেজ, তবে অন্যদিকে ওকে এনআর এক্সর্ডের হেডশট, চিতাকে নক করে ফেলা হয়েছে। NR এক্সর্ড on a rush, Hunter also in a rush, and একই সঙ্গে একটা স্কাইলার গেল, ওয়াল ভাঙবে, এখান থেকে ওয়াল থাকবে না, ইগনিস ক্যারেক্টারের ব্যবহার হবে। একই সঙ্গে কিন্তু এই জায়গায় ভালো একটা ক্যারেক্টার স্কিল, একদমই ডিফারেন্ট একটা স্কিলের ইউজ। হান্টারের হেলথের অবস্থা ভালো নয়, হান্টার নিজেকে আবারও সেফগার্ড করার চেষ্টা। মেকো স্যাডনেস একসঙ্গে গিয়েছে, চিতা ব্যাক সাইড থেকে ফায়ার প্রোভাইড করবে এবং চতুর্দিক থেকে ঘিরে ফেলা হলো team BD Champs. And this is it, this is finishing. Freak versus Reflex, OG versus OG. But Freak got knocked right now. Freak K finish করবে Reflex, last moment এর হ্যাশট্যাগ টু নিবে, তবে এই বুইয়া সিকিউর করবে টিম the Jawbreakers. দুর্দান্ত এক বুইয়া, চিতা the MVP আবারও প্রুভ করছেন তিনি নিজেকে। 2021-এর ওজি 2025-এ এসে আবারও দেখিয়ে দিচ্ছেন পুরনো চাল।
তোমরা তো দেখলা এই ম্যাচে জব ব্রেকার্সের পারফরমেন্সটা খুব ভালো ছিল। এই গেম 2 থেকে জব ব্রেকার্স ধামাকা দেখানো শুরু করে। তো চলো আমরা দেখে আসি এই ম্যাচের ওভারঅল স্ট্যান্ডিংটা, কে কত নম্বর পজিশনে আছে। আমরা যদি এখানে খেয়াল করি তাহলে 1 নম্বর পজিশনে আছে জব ব্রেকার্স, 2 নম্বরে আছে টিম এক্সি অ্যাটাক, 3 নম্বরে আছে বিটিসি টিম, 4 নম্বরে CR7 team, 5 নম্বরে ZR team, 6 নম্বরে MGE team, 7 নম্বরে 3R team, 8 নম্বরে ASN team, 9 নম্বরে INK team, 10 নম্বরে NXB team, 11 নম্বরে SSL team, 12 নম্বরে TGA team. চলো আমরা 3 নম্বর ম্যাচে চলে যাই, অর্থাৎ গেম 3-তে চলে যাই।
স্পট করে ফেলা হয়েছে। ভাগ্যটা হয়তো বা খারাপ ছিল নাইমের জন্য। আর এখন বর্তমানে S5L এর সাথে জো বেকার্সের আবারও ফাইট হতে চলেছে। জো বেকার্স আজকে সুন্দর খেলা দিচ্ছেন না নুসরাত, যে স্টার্টিং এর ফার্স্ট ম্যাচটাকে আমরা যদি একটু সাইডে রাখি, সেকেন্ড ম্যাচে চমৎকার লেভেলে খেলা দিয়েছে। এই ম্যাচে একদম স্টেবল একটা খেলা চলছে এখনো, ওদের 9টা কিল পয়েন্ট হাতে রয়েছে, গুছালো গেম প্লে হচ্ছে, না কোনো রাশ দেওয়ার চেষ্টা করছে ওরা, না কোনো খারাপ সিনারিওতে নিজেদেরকে ফেলতে চাচ্ছে। খুবই সুন্দর একটা পজিশন মেনটেন করে করে যাচ্ছে ওরা। এদিকে উচিত হবে না, চিতা কিন্তু আগেই টপকে ছিল দেয়াল, বাট আবার ব্যাক করে ভেতরে চলে আসছে। এটা একটা ভালো ডিসিশন ছিল। যদি ওরা বাই চান্স ওইদিকে মুভ করতে চাইতো হয়তো ওদের জন্য জিনিসটা ভালো ফল দিত না। এখন যে সিনারিওটা CR7 এর টিমগুলো হচ্ছে গিয়ে খুবই খারাপ সিচুয়েশনে আছে। ওরা না পারছে দেয়ালে ওই সাইডে থাকতে, না পারছে এইদিকে মুভ করতে। এমন একটা সিনারিও যে ওদেরকে হচ্ছে জো বেকার্স এর হাতেই ড্যামেজ গুলো খাওয়া লাগবে। ওরা খাচ্ছেও, কয়েকজন টিমমেটকে অলরেডি জো বেকার্স নকডাউন করে ফেলেছে, কিল কনফার্মও হয়ে গেছে। জো বেকার্স এর খেলা অসাধারণ ভাবেই, মানে খুবই স্ট্র্যাটেজিক্যালি চলছে বলে আমার ফিল হচ্ছে, কারণ
তো চলো আমরা এখন দেখে আসি 3 নম্বর ম্যাচের উইনার কে হলো।
তিনি কি পারবেন এখান থেকে ভালো একটা মানে একটা সোলো ক্লাচ বের করতে? বাট ইগনিস, আবারও ইগনিস চার্জ করা হয়েছে জেবিদের উপরে, বাট কোনোভাবেই কিন্তু হচ্ছে না। তাও এখানে কেউ কে থামাতে পারছেন না জেবিকে, এবং এখানটাতে আরো বেশি গর্জে উঠেছেন, আরো বেশি অ্যাক্টিভ, আরো বেশি এক্সট্রিম অ্যাটাক করা হচ্ছে বিডিসিদের, এবং team wiped out by Sadness solo এই জায়গাটিতে অ্যালং উইথ নিকো খুবই দুর্দান্ত পারফর্ম করেছে স্যাডনেস।
ওয়াও, জো বেকার্স এর জন্য কংগ্রেচুলেশন, ব্যাক টু ব্যাক আরেকটা বুয়া, সেকেন্ড বুয়া ওদের জন্য, এবং আজকের দিনের জন্য 3 নাম্বার বুয়া আমরা দেখতে পাচ্ছি। What a performance by Joe Bakers, এটা অসাধারণ ছিল।
তোমরা তো এখানে দেখতে পেলা জব ব্রেকার্স 3 নম্বর ম্যাচটা উইন করে নিল। তারা কিন্তু খুব অসাধারণ পারফরমেন্স করতেছে। আরো সামনে ম্যাচগুলোতে কি ধামাকা দেখায় জব ব্রেকার্স, কেবল তো শুরু। দেখো তোমরা তো 3 নম্বর ম্যাচের ওভারঅল স্ট্যান্ডিংটা দেখে আসি আমরা, চলো।
কারণ সেটা দেখলেই বোঝা যাবে সিচুয়েশনটা বাকি টিমগুলোর জন্য কেমন হচ্ছে। যেরকম আমি অনুমান করছিলাম নুসরাত, জো বেকার্স টোটালি একটা বিগ একটা পয়েন্ট টেবিলের ডিফারেন্স মেনটেন করে উপরের দিকে আছে। ভিডিসি এক্সট্রিম অ্যাটাক মোটামুটি ক্লোজ রেঞ্জের মধ্যে আছে 52 এবং 47 পয়েন্ট নিয়ে। CR7, team 3R এবং MGE এই তিনটা টিমের জন্য না, জোন রাশাদেরকেও এইখানে অ্যাড করা যায়। এই চারটা টিম মোটামুটি ক্লোজ রেঞ্জের মধ্যে আছে, এদের পয়েন্ট টেবিলের ডিফারেন্স এত বেশি না, 10 পয়েন্টের ডিফারেন্স চারটা টিমের মধ্যে। ইং ফ্যামিলি, S5L, team এশিয়ান, এই টিমগুলো মোটামুটি ক্লোজ রেঞ্জের মধ্যে আছে, এই তিনটা টিম একে অপরের। এন্ড নক্সিয়াস ব্লেড এবং টিম টিজিএ, এদের জন্য একটু টাফ হতে চলেছে আজকের দিনটা।
তা অবশ্যই সঠিক, অফকোর্স তাদেরকে একটা ভালো পুশ করতে হবে, এবং এই জায়গাটাতে কিন্তু দেখতে পাচ্ছি যে তারা যেহেতু একদম বটমে রয়েছে, একটা ভালো ম্যাচ লাইক জব ব্রেকার্সটা যেমন হচ্ছে কালাহারিতে করলো যে 22 এলিমিনেশন নিয়ে, ওইরকম একটা ম্যাচই আসলে তাদের ভাগ্য বদলে দিতে পারে। এবং আমরা স্প্লিট ওয়ানে কিন্তু দেখেছি ভাগ্য বদলের এই জিনিসটা। তো আমি আশা রাখি যে তারা একটা ভালো কামব্যাক দিবে এরকম একটা বিগ ম্যাচ।
এইখানে দেখতে তো পালা কে কয় নম্বর পজিশনে আছে। তো আমরা 4 নম্বর ম্যাচটির উইনার কে হয় সেটা দেখে আসি।
ফিরতে পারে বিনো নাকি না?
এই জায়গাটাতে M79 ছিল, তাই একটা ভালো M79 কিন্তু এই জায়গাটাতে লঞ্চ করেছিলেন, ডাউন করেছেন স্যাডনেসকে, বাট তিনিও ডাউন হয়ে গেছে। বিনি 07, যদিও তাকে হিল করে ফেলা হবে, শর্ট রেঞ্জে প্লেয়ার ঢুকে পড়বে, ড্যামেজ দিচ্ছে, কিন্তু এই জায়গাটা থেকে 3R সব থেকে বেশি টপ কন্টেন্ডার ছিল বুইয়ার, বাট রাইট now সব সমীকরণ কিন্তু মিথ্যে হয়ে যাবে। 15 এলিমিনেশন, জেবি একটা ব্রেক থ্রু দিয়েছে along with Extreme Attack. Right now 1v2 scenario, 2 versus 1, 1 against 2, 9 ready, তার কাছে রয়েছেন sniper, but I রাশার যখন কথা বলে উইথ his গান, শর্ট গান, তখন আসলে স্নাইপারকে ওই জায়গাটিতে টিকে থাকতে হলে বেশ বেশ ভালো অ্যাকুরেসি দেখাতে হয়। বাট I guess আজকের দিনটা জেবিদের জন্য। Big big shout out goes to this team.
Yes, definitely.
ইতিমধ্যে দেখতে পাচ্ছ তোমরা জব ব্রেকার্স তার কেরামতি দেখা শুরু করেছে। পরপর তিনটা ম্যাচ বুইয়া ভাই, পুরো ইনসেন্ট লেভেলের ম্যাচগুলো ছিল। সামনে দেখো আর দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচে কি করতে পারে জব ব্রেকার। তো চলো আমরা ওভারলেতে দেখে আসি কে কত নম্বর পজিশনে রয়েছে এই ম্যাচে। এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো 1 নম্বর আছে জব ব্রেকার্স, 2 নম্বর আছে টিম ইএক্সি অ্যাটাক, 3 নম্বরে 3R team, 4 নম্বরে বিডিসি টিম, 5 নম্বরে CR7, 6 নম্বরে জেডআর টিম, 7 নম্বরে MGE team, 8 নম্বরে SN team, 9 নম্বরে INK team, 10 নম্বরে SSL team, 11 নম্বরে TGA team, 12 নম্বরে NXB team. এখানে তোমরা দেখতে তো পাচ্ছ জব ব্রেকার্স কত ভালো পারফরমেন্স করতেছে। তো চলো আমরা 5 নম্বর ম্যাচ অর্থাৎ গেম 5 এর উইনার কে হয় সেটা দেখে আসি।
এবং জোন রাশার কি এদিকে আসবে? জোন রাশার কি আদৌ এই পর্যায়ে এসে নেক্সাস ব্লেজদেরকে সামনে কি এলিমিনেট করবে কিনা? ফ্রিক 22 ট্রিগার কন্ট্রোল দেখাচ্ছে, অ্যাটাক করবে কিনা? একটা হেডশট দিতে পারতো, প্রথম নক বের করেছে Freak and he takes another one. Back to back দুটো নক বের করলো, ওয়ালগুলোকে ডিস্ট্রয় করা হবে। ও মাই গড, এফজিএল এর ব্যবহার একের পর এক করা হচ্ছে। বিডি চ্যাম্প যেন শান্তি মাথায় বসেছিল এই পাথরের পেছনে এবং এই সেই শান্তিটাকে ভঙ্গ করলো জব ব্রেকার্স থেকে এই অ্যাথলিট গুলো। ফ্রিক 22 অপেক্ষা করছিল কখন উনি হেডটাকে এইম করতে পারে, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত হেডশট দেওয়া পসিবল হয়নি, বাট ওনারা কিছুটা হলেও এলিমিনেশন সিকিউর করেছে। CR7 এর উপরে এম শিফট করা হয়েছে, প্রথম খেলোয়াড়কে এলিমিনেট করা হবে। CR7 3 man নিয়ে এখন জব ব্রেকার্স এর মুখোমুখি হতে হবে।
Yes, back to back fight আরো একবার
করেছে। শেষ তিনটি দলের লড়াই সামনে যাবে ম্যাডেক্স এর হাতে যেহেতু ডাবল ভেক্টর, শেষ মুহূর্তে একটা ইম্প্যাক্টফুল ফাইট এই প্লেয়ারটা বের করতে পারে তার দলের হয়ে। জব ব্রেকার্স থেকে স্যাডনেস এন্ট্রি করবে, ফিনিশ করেছে প্রথম প্লেয়ারটা, নক করেছে আরো একটা দলের elimination and CR7 they are properly eliminated. Now the battle between TGA Esports versus Job Breakers. চতুর্থ বুয়ার একদম কাছাকাছি রয়েছে, প্রথম প্লেয়ারকে নক করলো মেকো, স্যাডনেস রোজকে ফিনিশ করার মাধ্যমে আজকের দিনের চতুর্থতম বুয়া সিকিউর করলো।
ও
What a name, what a game and what a booyah from Job Breakers.
তোমরা তো দেখতেই পাচ্ছ জব ব্রেকার্স কি মারাত্মক লেভেলে খেলতেছে। তারা কিন্তু পরপর 4টা ম্যাচ বুইয়া নিছে। প্রথম একটা ম্যাচে তাদের পারফরমেন্স অতটা ভালো ছিল না, কিন্তু এখন যে পারফরমেন্স দেখাচ্ছে মনে হয় না তাদেরকে কেউ ঠেকাতে পারবে। আর হ্যাঁ, 5 নম্বর ম্যাচে কিন্তু ওভারঅল স্ট্যান্ডিংটা দেখা হয়নি, একবার 6 নম্বর ম্যাচে ফাইনাল রেজাল্ট সহ যারা যারা কোয়ালিফাই করছে যে 6টা টিম তাদেরকে দেখানো হবে। তো চলো আমরা দেখে আসি।
সো ওভারঅল স্ট্যান্ডিং কিন্তু আমরা সিক্স ম্যাচটি শেষ করেই দেখবো, যদিও শুরু হয়ে গেছে আজকের ষষ্ঠ ম্যাচ, যেটা কথা ছিল সোলারদের শুরু হবে সেটাই হলো। তাদের সামনে মুখোমুখি এসে পড়েছেন। সেক্ষেত্রে রিফাত লং ডিস্টেন্স থেকে চার্জ প্রোভাইড করছেন, গ্লুয়ালটা ব্রেকডাউন করলেও কোনো লাভ নেই, পিছনে কোনো প্লেয়ার নেই তো বটে।
জব ব্রেকারের বাকি প্লেয়াররা কি করছেন? সেক্ষেত্রে মিকো ফার্স্ট নক ডাউনটা দিবেন, ফ্রিক অনাকাঙ্ক্ষিত ডাউনে তাকেও, আহা চিতা কেন যেন শেষ মুহূর্তটাকে হার মানছেন এবং Sadness the last player, but Sadness তিনি হার মানেননি, বাট সর্বশেষে রাফির চার্জিং আউটেই জব ব্রেকারের ষষ্ঠ ম্যাচের গল্পের সমাপ্তি ঘটলো। Noxious Blaze it's call.
তোমরা তো এখানে দেখতে পালা জব ব্রেকার্স কিন্তু এলিমিনেট হয়ে গেছে, সমস্যা নাই, তাদের কিন্তু চারটা বুইয়া হাতে আছে। তো চলো আমরা দেখে আসি 6 নম্বর ম্যাচের উইনার কে হয়।
বুইয়া মোমেন্টের জন্য সাতটি খেলোয়াড় এখনো পর্যন্ত জীবিত। Hearted finish and Ratul also eliminated last two teams. বর্তমানে চোখের সামনে ইলাইট অ্যাসোসিয়েশন থেকে সে একটা সিঙ্গেল প্লেয়ার পারবে কি বিডি চ্যাম্পসদের মুখোমুখি হতে?
বেশ কঠিন, but 1v4, it's the very tough scenario. <laughs> Light Assassin R last player দাউদকে point করেছেন অলরেডি। বিডি চ্যাম্পের সফলতা হয়তো বা খুবই কাছাকাছি। লং ডিস্টেন্স এন্ড শর্ট রেঞ্জের প্রেসারে এট লাস্ট লাইট অ্যাসোসিয়েশনের দাউদের elimination and the sixth match Booyah goes to team BD Champ. A big jump, big comeback, BD Champ. Wow, what a talented performance. And Hunter MBB নিজের কাছে ধরে রাখতে একেবারেই ভুলেনি।
তোমরা তো এখানে দেখতেই পালা 6 নম্বর ম্যাচের উইনার বিডি চ্যাম্পস হয়েছে। তো চলো আমরা এখন দেখে আসি কোন ছয়টা টিম গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করলো।
যাব আমরা আমাদের ওভারঅল স্ট্যান্ডিং এর দিকে, দেখে নিব কারা হতে চলেছে ফ্রী ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2025 এর টপ 6 টিম। এন্ড সবার উপরে রয়েছে job breakers with 131 points and #2 তে বিডি চ্যাম্পস, তাদের কাছে রয়েছে 85 পয়েন্টস এন্ড #3 তে রয়েছে এক্সট্রিম অ্যাটাক, যাদের কাছে পয়েন্টের পরিমাণ 80 এবং #4 এ team 3R Esports 74 point and #5 A MGO Elite with 73 point and #6 A CR7 Esports 69 point. Congratulations guys, and guys, that is our next top 6 team.
Exactly, প্রথমেই কনগ্রেচুলেশন জানাতে চাইবো টপ 6 টিমকে এবং সেই ক্ষেত্রে 7 পজিশনে যারা খানিকটা পয়েন্টের ব্যবধানে মিস করে ফেললেন গ্র্যান্ড ফিনালের এই মহা আসরটি, তারা আর কেউই নয় zone rusher. Total 63 point collect করতে পেরেছেন, 6টি পয়েন্ট মাত্র তাদের স্বপ্নটা আজকে ভেঙে দিল। বাট I guess এটা শেষ নয়, জোন রাশার এ কেবল শুরু। এবং এইটা রয়েছে লাইট অ্যাসোসিয়েশন, শুরু থেকে ভালো স্ট্রাগল ছিল, 49 পয়েন্টে শেষ করেছেন #8-এ তাদের আজকের জার্নি। 9-এ রয়েছেন টিজিএ, ভালো চেষ্টা ছিল লাস্ট দুটো ম্যাচে, বাট এই মুহূর্তে অবস্থান #9-এ 38 পয়েন্টের সাথে। 10-এ রয়েছে S5L 37 8 পয়েন্টের সাথে #10-এ <laughs> এবং 11 অ্যান্ড 12-এ Nexus Blaze and INK Family একেবারে শেষ দুটো পজিশন 37 অ্যান্ড 23 পয়েন্টের সাথে কালেক্ট করেছে। টপ 6 টিম জব ব্রেকার থেকে শুরু করে যারা আসলে লড়াই আজকের দিনে টপ 6 পজিশন হোল্ড করে রেখেছে, প্রথমেই তাদের জন্য একটা ক্ল্যাপ শাউট আউট তো বানতা হ্যায়। অ্যান্ড আজকের দিনের টপ 6 টিম যারা অলরেডি আমরা দেখে নিলাম কারা, এবং স্প্লিট ওয়ানের টপ 6 টিম, তাদেরকে ওভারঅল নিয়ে 12টি টিমকে নিয়ে আমাদের গ্র্যান্ড ফিনালের মহা আসর, যেটি জুনের ঠিক 20 তারিখ অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। সো আরডিএইচ আজকের এত বিশাল একটা মঞ্চ, এত বিশাল একটা moment, Free Fire Bangladesh Championship 2025 এর স্প্লিট 2 ক্র্যাক করলো টপ 6 টিম, তাদেরকে কি বলতে চাইবে প্রথমে?
সর্বপ্রথম তাদেরকে জানাবো অভিনন্দন, আপনাদেরকে কংগ্রেচুলেশন, এবং যারা কিনা স্প্লিট